হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাইকে ঈদ মোবারক। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, আশা করি এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় এই টাইপের ইমেজ দেখা যাচ্ছে, সবাই এই ধরনের ছবি পোস্ট করছেন। এই ধরনের ইমেজ কিভাবে তৈরি করা যায় এই ভিডিওতে সেই বিষয়টাই শেয়ার করব। এটা মূলত আপনি বিভিন্ন ধরনের অ্যাপ দিয়ে করতে পারবেন। এর ভিতরে সবচেয়ে চমৎকার যে অ্যাপটি তার নাম হচ্ছে ChatGPT। আপনি যদি অ্যাপেলের অ্যাপেল ইন্টেলিজেন্স ব্যবহার করেন তাহলে সহজেই আপনি এই অ্যাপটি আপনার ফোনে পেয়ে যাবেন। এছাড়া অ্যাপ স্টোরেতে এই অ্যাপটি রয়েছে। অ্যাপ স্টোরে গিয়ে আপনি ChatGPT লিখে সার্চ করলেই অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটি আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আপনার ডাউনলোড করার সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে অ্যাপটির লিঙ্ক থাকবে। অ্যাপটি ওপেন করার পর এখানে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। সহজে আপনি অ্যাপেল আইডি বা জিমেল দিয়ে এখানে সাইন ইন করে নিতে পারেন। এরপর এখানে নিচের দিকে যে প্লাস অপশন রয়েছে এখানে ক্লিক করার পর যে উপরে ক্যামেরা অপশন রয়েছে, ফটো রয়েছে, ফটোতে ক্লিক করে আপনার গ্যালারিতে থাকা যে কোনো একটি ছবি আপনি সিলেক্ট করবেন যেটাকে আপনি এভাবে আর্ট হিসেবে তৈরি করতে চান। ছবিটি এখানে আপলোড হওয়ার পর নিচের দিকে আপনাকে একটি লাইন লিখতে হবে। আপনি লিখে দিবেন make a studio Ghibli art. লেখা হয়ে গেলে এই অ্যারোতে ক্লিক করে দিবেন বা সেন্ড করে দিবেন। আপনার লেখার সুবিধার্থে এখানে স্ক্রিনের উপর আপনি লেখাটা দেখতে পাবেন। এরপর আপনাকে কিছুটা সময় ওয়েট করতে হবে। এখানে এই এআই আপনাকে আপনার সেই ইমেজের হুবহু একটি এখানে ইমেজ তৈরি করবে যার বর্তমানে খুব ট্রেন্ডিং এ রয়েছে। ঠিক সেম টু সেম একটি ইমেজ আপনি এখানে দেখতে পাবেন যা একবারে কার্টুনের মতো দেখতে হবে। এবং এই ক্ষেত্রে এই ChatGPT-র মাধ্যমে আপনি খুব বেশি কিন্তু ইমেজ তৈরি করতে পারবেন না। এখানে আপনি কয়েকটা ইমেজ ফ্রিতে তৈরি করতে পারবেন, এরপর এগুলো সেভ করতে পারবেন। এখন একটা বিষয় হচ্ছে, যেহেতু বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে এবং এই ট্রেন্ডিং বিষয়গুলোকে আপনি অহরহ তৈরি করতে গেলে আপনি ChatGPT free ভার্সনে পারবেন না, আপনাকে পেইড ভার্সন ব্যবহার করতে হবে। তো যেহেতু এটাতে আর হচ্ছে না, তাই আমরা আরো একটি অ্যাপ নিয়ে কথা বলবো, যেই অ্যাপটিতে আপনি যতগুলো ইচ্ছে এ ধরনের ইমেজ তৈরি করতে পারবেন। এবার যে অ্যাপটি নিয়ে কথা বলবো তা হচ্ছে Grok। এই অ্যাপটিও আপনি অ্যাপ স্টোরে পাবেন। অ্যাপ স্টোরে গিয়ে আপনি যদি Grok লিখে সার্চ করেন তাহলে এই অ্যাপটি পেয়ে যাবেন। আপনার ডাউনলোড করার সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপটির লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে এই অ্যাপটিও খুব সহজে আপনি অ্যাপ স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবেন। অ্যাপটি ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন এবং এই অ্যাপটিতেও কিন্তু আপনাকে সাইন ইন করে নিতে হবে। এই ক্ষেত্রে আপনি অ্যাপেল আইডি অথবা জিমেল আইডি দিয়ে, ফেসবুক, টুইটার দিয়েও খুব সহজে সাইন ইন করতে পারবেন। সাইন ইন করা হয়ে গেলে আপনি নিচের দিকে যে অ্যাটাচমেন্ট আইকন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন, এরপর ফটোসে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি যে ছবিটাকে এভাবে তৈরি করতে চান সেটা সিলেক্ট করে আপনি এখানেও নিচের দিকে আপনি লিখে দিবেন make a studio Ghibli art. আপনি স্ক্রিনের উপর লেখাটা দেখতে পাচ্ছেন, ঠিক সেম এই লেখাটা লিখে আপনি সেন্ডে ক্লিক করে দিবেন এবং এখানেও কয়েক সেকেন্ডের ভিতরে আপনি দেখতে পাবেন যে এখানেও ঠিক সেম ভাবে আপনার সেই ছবি অনুযায়ী একটি স্টুডিও আর্ট এখানে তৈরি করে নিয়েছে এবং এটাও নিচের দিকে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এই ছবিটাও কিন্তু আপনার ফটোস অ্যালবামে সেভ করতে পারবেন। এবং এখন আপনি এই যে অ্যাপটিতে যতগুলো ইচ্ছে ততগুলো কিন্তু ছবি এভাবে তৈরি করতে পারবেন। আর ChatGPT ব্যবহার করার ক্ষেত্রে সেখানে মাত্র আপনি কয়েকটা ইমেজ তৈরি করতে পারবেন। এরপর পেইড ভার্সন ব্যবহার করলে আপনি যতগুলো ইচ্ছে পারবেন, বাট ChatGPT limited option রয়েছে, অনেকগুলো করা যায় না, হয়তো আপনি হাতে গোনা কয়েকটাই করতে পারবেন, বাট এই Grok অ্যাপটিতে আপনি অগণিত করতে পারবেন। তো এই ছিল ভিডিও। আশা করি বর্তমান সময়ে যারা এই ধরনের ট্রেন্ডিং ইমেজ তৈরি করতে চান, ভাইরাল যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ের ইমেজগুলো আপনি তৈরি করতে চাইলে এই দুইটা অ্যাপ ব্যবহার করতে পারেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।